ইতিমধ্যে যে ছবি আমরা দেখেছি, একেবারে আপনারা দেখতে পাচ্ছেন কার্যত দুর্ভেদ্য আকার ধারণ করেছে। একদিকে কলকাতা পুলিশ, একদিকে কমব্যাট ফোর্স, র্যাফ নেমে গেছে এবং কোন রকম ভাবে যেন ইতিমধ্যে সুপ্রিম কোর্টের দাবি ছিল যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে শান্তিপূর্ণ অবস্থান হবে এবং তারপরে যে ছবি কলকাতা পুলিশ লাঠিচার্জ করে এবং তারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করেছিল। ব্যারিকেড ভাঙার যখন চেষ্টা করেছিল সেই সময় কলকাতা পুলিশ কিন্তু প্রথমে তারা জল কামান নিক্ষেপ করে, তারপরে কাঁদানে গ্যাসের সেল এবং তারপরে কিন্তু লাঠি চার্জ করা হয়।
তাহলে বলুন, উনি বলছেন অফিসে আসুন বুঝিয়ে দেবো, উনি হুমকি দিচ্ছেন? কিছুই হুমকি দেন, হুমকি তো দিচ্ছেন। অফিসে এলে কি বোঝাবেন উনি? বললে হয়ে গেল তো, আপনারাও আছেন, আমরা রাস্তা আছি। আপনারা পুলিশ, আপনারা আপনাদের কাজ করছেন, আমরা আপনাদেরকে কোনো রকম ডিস্টার্ব করেছি, কিন্তু বলছেন অফিসে আসবো বুঝিয়ে দিচ্ছি।
এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রাখা হয়েছে একেবারে অনেকটাই দূরে তারা অবস্থান। আমি তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব, তারা মূলত কি চাইছেন, আসুন একটুখানি তাদের সঙ্গে কথা বলতে যাওয়ার আমরা চেষ্টা করব। কি একদিকে প্রথমে জল কামান, তারপরে কাঁদানে গ্যাসের সেল এবং লাঠিচার্জ করা হয়।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে এগোনোর চেষ্টা করছিলাম, দেখেছি ব্যারিকেড দেখার পর আমাদের আন্দোলনরত কর্মীরা থামিয়ে গেছিল, ওখানে দাঁড়িয়ে প্রতিবাদ চলছিল। হঠাৎ করে পুলিশ থেকে জল কামান ছোড়া হলো, জল কামান ছোড়ার পর কাঁদানে গ্যাস বেশ করে দেখছে পুলিশ কর্মীরা মহিলা কর্মীদের উপরে লাঠিচার্জ করছে আমাদের যারা প্রোটেস্ট করছিল। এইরকমভাবে কোনো জায়গায় শান্তিপূর্ণ আন্দোলনকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে কোনো শান্তিপূর্ণ আন্দোলন লাঠিচার্জ করা যাবে না, সেই শান্তিপূর্ণ আন্দোলনকে পুলিশ লাঠিচার্জ করছে। এর মানে প্রমাণ মমতা ভয় পেয়েছে, জনগণ জেনে গেছে, এই মমতার পদত্যাগ চাই।
আচ্ছা, অ্যাকচুয়ালি এই প্রশাসনের দায়িত্বে কে আছে? ওয়েস্ট বেঙ্গল প্রশাসনের দায়িত্ব কে আছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কে? তাহলে পুলিশ মন্ত্রী যদি এই হাল হয়, আরজিকর যেখানে রক্ষা করতে পারেনি, যেখানে অভয়ার প্রতিবাদ চলছে, যেখানে সবাই জানে, যেখানে তার উপরে নৃশংসভাবে টর্চার হয়েছে, প্রথমে চালিয়ে দেওয়া হয়েছিল আত্মহত্যা বলে, ধরা পড়ে গেল যে আত্মহত্যা নয়, তারপরে যে প্রসেসগুলো চলছে সেই প্রসেসের প্রতিবাদ, আজকে যদি প্রতিবাদ না হতো আজকের এই জায়গায় আসতো না, অভয়ার প্রতিবাদ হতো না আজকের এইভাবে। আজকে অভয়ার জন্য সুপ্রিম কোর্ট
আজকে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আমরা যে শান্তিপূর্ণ প্রতিবাদ শুরু করেছি, সেই প্রতিবাদকে শেষ করার জন্যে মমতা পুলিশ আমাদের ওপরে আক্রমণ চালিয়েছে, যার জন্যে আমাদের টিয়ার গ্যাস, জল কামান এবং লাঠিচার্জ করেছে। মহিলারা ইনজোর্ড হয়েছে এবং মহিলারা খুব দুঃখিত কি আজকে মমতার মেয়ে হয়ে এখানটার বলে কি বাংলার মেয়েকে চাই, আজকে বাংলার মেয়ের সম্মান চাই, এইটা আমরা বলতে চাইছি।
বাংলার মেয়ের সম্মান চাই এই বলছে। আমি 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 এই দিকটা দেখাতে চাইবো যে একদিকে জনতার প্রতিবাদ, we want justice, তো অন্যদিকে একেবারে কলকাতা পুলিশ এবং র্যাব তারা কিন্তু রয়েছে। এবং আপনারা দেখলেন যে ছবি আমরা তুলে ধরলাম কিছুক্ষণ আগেই, কিন্তু লাঠিচার্জের পর এই জায়গায় কিন্তু কার্যত দুর্ভেদ্য হয়ে গেছে এবং একটাই সবাই চাইছে, দফা এক দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। এই দাবিতে কিন্তু আজকের তারা নেমেছে। আমি আমার সঙ্গে যিনি ক্যামেরায় রয়েছেন, আমি আরো একবার দেখাতে অনুরোধ করব, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বিক্ষোভকারীদের কিন্তু অ্যারেস্ট করা হয়েছে এবং সেই ছবি আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। তার কারণ ইতিমধ্যেই যে ঘটনা এখানে ঘটেছে এবং সেই ঘটনার পর কিন্তু প্রথমে কিন্তু কাঁদানে গ্যাসের শেল, তারপরে কিন্তু জল কামান, তারপরে লাঠি চার্জ করা হয় এবং তারপরে কিন্তু বিক্ষোভকারীদের কিন্তু ইতিমধ্যেই অ্যারেস্ট করা হয়েছে, প্রিজন ভ্যানেতে তাদের কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে আজ সকাল থেকেই আমরা জানি যে মঙ্গলে Nabanna Abhijan, যে Nabanna Abhijan করেছিল ছাত্ররা, সেই Nabanna Abhijan কার্যত যখন দিন দিন বাড়তে থাকে, তারপরে কিন্তু সেই ঘটনার আমরা দেখলাম যে কিছুক্ষণ আগেই কিন্তু বেশ কয়েকজন বিক্ষোভকারীকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, তাদের প্রিজন ভ্যানে তোলা হয়েছে।
আজকে আমরা আমাদের হাতে লাঠি আছে, বাঁশ আছে, কি আছে, হ্যাঁ, এই পুলিশ আমাদেরকে এরকম ভাবে তুলে নিয়ে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি। হ্যাঁ, এই পুলিশ মমতার চটি চাটা পুলিশ, মমতার চটি চাটা পুলিশ, এরা নবান্নে গিয়ে ইয়ে করুক।
পুলিশ এই জিনিসটা চিন্তা করছে না যে ওদের ঘরেও মেয়ে আছে, করছে না।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে মঙ্গলে Nabanna Abhijan বেশ কয়েকদিন আগেই কর্মসূচি নেওয়া হয়েছিল। মূলত ছাত্রদের এই Nabanna Abhijan, সাধারণত রাজনৈতিক কোনো রং ছিল না এই নবান্ন অভিযানে, কিন্তু সব থেকে বড় বিষয় চারদিক থেকে এই Nabanna Abhijan করা হয়, মূলত চারটে রুটে ভাগ করা হয়েছিল এবং এই Nabanna অভিযানকে, ছাত্রদের যে প্রতিবাদকে ছত্রভঙ্গ করতে প্রথমে পুলিশ যেটা করে যে প্রথমে কাঁদানে গ্যাসের সেল ফাটানো হয়, তারপরে জল কামান এবং তারপর লাঠিচার্জ করা হয় এবং দিনের শেষে কিন্তু বেশ কয়েকজন বিক্ষোভকারীকে কিন্তু আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। অবশ্যই এই ঘটনার কিন্তু ইতিমধ্যেই কিন্তু সিবিআইয়ের নিয়ন্ত্রণাধীন করছে এবং সুপ্রিম কোর্টের তরফে জানিয়ে দেওয়া হয়েছিল যে সার্বিকভাবে কোনো রকম শান্তিপূর্ণ অবস্থান হবে, কোনো রকমভাবে কোনো লাঠিচার্জ কিন্তু করতে পারবে না, শান্তিপূর্ণ অবস্থানে কোনো হস্তক্ষেপ করবে না সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্য পুলিশ এদিনের নবান্ন অভিযানে তারা কিন্তু পারমিশন দেয়নি। কিন্তু স্বাভাবিকভাবেই যখন সকাল থেকে একটা 12টা 1টা বাজতে বাজতে কিন্তু যখন 2টো বাজে তখনই কিন্তু একেবারে এই দুটোর জায়গায় দাঁড়িয়ে কিন্তু চারিদিক থেকে ছাত্রদের যে সংখ্যা তা কিন্তু মূলত বাড়তে শুরু করে এবং তারপর কিন্তু তারা কিন্তু এই শান্তিপূর্ণ অবস্থানে তারা সামিল হয়েছিল। কিন্তু ফুটেজ বলছে যে প্রথমে কিন্তু তারা যে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, মূলত 4 স্তরীয় ব্যারিকেড, সেই ব্যারিকেড তারা খোলার চেষ্টা করে, ব্যারিকেড টপকানোর চেষ্টা করে এবং তারপর কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা পুলিশ কিংবা কমব্যাট ফোর্স তারা কিন্তু প্রথমে কিন্তু জল কামান, তারপরে কাঁদানে গ্যাসের সেল তারা ফাটায়। সেই এক্সক্লুসিভ ছবি কিন্তু ধরা পড়ে আমাদের ক্যামেরায়। বেশ কয়েকজন কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন, বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়ে তারা কার্যত কিন্তু ওই জায়গাতেই তারা লুটোপুটি খেতে থাকে এবং তারপরে আবার কলকাতা পুলিশই কিন্তু তাদের জল দিয়ে তাদেরকে কিন্তু শরীরের যাতে সুস্থ হয় সেদিকে তারা নজর দেন। কিন্তু তারপরে এই বিক্ষোভকারীদের তারা হটাতে হটাতে তারা একেবারে চলে আসে চিড়িয়াখানা এবং অবশ্যই যে রেসকোর্সের যে ক্রসিং সেই জায়গায় তারা কিন্তু চলে আসে এবং সেই জায়গা থেকে বেশ কয়েকজন, এবং সেখানে শান্তিপূর্ণ অবস্থান চলছিল, কিন্তু বেশ কয়েকজন বিক্ষোভকারীকে সেখান থেকে কিন্তু আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়। মঙ্গলে নবান্ন অভিযানের সার্বিক ছবি ছিল একটাই, বার্তা ছিল এটা, we want justice. তিলোত্তমার যে নক্কারজনক মৃত্যু, সেই মৃত্যুর প্রতিবাদে এদিনের Nabanna Abhijan করা হয়েছিল এবং নবান্ন অভিযানে কিন্তু সাধারণত যারা Nabanna Abhijan করতে আসে তাদের হাতে কিন্তু ভারতীয় দেশের পতাকা অর্থাৎ জাতীয় পতাকা কিন্তু দেখা যায়, কোনো রকম সেইভাবে কিন্তু কোনো রাজনৈতিক পতাকা লক্ষ্য করা যায়নি। কিন্তু সার্বিকভাবে বেশ কয়েকজনকে কিন্তু পুলিশ এদিনকে অবশ্যই আটক করেছে এবং জল কামানের ফোর্স যখন জনতার ওপর পড়ে, জল কামানের ফোর্স যখন বিক্ষোভকারীদের ওপর পড়ে, বেশ কয়েকজন কিন্তু আহত হয়, কারোর হাতে লাগে, কারোর পায়ে লাগে এবং তারা কিন্তু আহত হয়, তারা কাঁদতে শুরু করে। তারা কিন্তু একটাই চায় যে এই নক্কারজনক ঘটনার অবশ্যই দোষীরা শাস্তি পাক, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ক্যামেরায় সত্যজিৎ সাহার সঙ্গে রাহুল গুপ্ত এবং পৌলমী হালদারের রিপোর্ট, Banglar Pulse TV, Kolkata.
আটকাতে পারবে না, ছাত্রদের আটকানো যায় না, আটকাতে পারবে না,
ছাত্রদের আটকাতে পারবে না, আটকে রাখতে পারবে না।